রান্না পুজোর একটা সম্পূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করি এই দিন আমরা কি কি করেছি।
তো রান্নার দিন একটু বেলাবেলি এই সবজি কাটা বা মাছ কাটা এগুলো শুরু হয়ে যায়, কারণ সন্ধ্যের পর থেকে রান্না শুরু হবে, সেই জন্য এই কাটাকাটিগুলো যত তাড়াতাড়ি হয়ে যায় ততই কিন্তু ভালো। তো এখানে আমার বোনের হাজব্যান্ড সেই কচু শাক নিয়ে বসে পড়েছে। কচু শাকটা ওকেই বলা হয়েছিল কেটে দেওয়ার জন্য, তো কচু শাকগুলো সে কেটে দিচ্ছে আর আমি ওইদিকে মাছ কাটছি, মাছ নিয়ে বসেছি। তো সেখানে মাছগুলো কাটতেও একটু বেশি সময় লাগবে, সেই জন্য দুপুর দুপুর মোটামুটি দুটো আড়াইটে থেকেই আমাদের এই কাটাকাটিগুলো শুরু হয়ে যায়। তো ওদিকে কচু শাকও কাটা চলছে আর এদিকে মাছ কাটা চলছে। মাছ কাটা হয়ে যাওয়ার পর সব মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে তারপর এগুলোকে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। এরপর শুরু হয় সবজি কাটা। তো যে সবজিগুলো ভাজা হবে তো সেই সবজিগুলোকে কাটা চলছে এখন। আর এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, তো সবজিগুলোকেও আমি কেটে নিচ্ছি। আর এখানে পটল, বেগুন, ঢ্যাঁড়স, বরবটি, আলু, তো যে সবজিগুলো এখানে ছিল সেইগুলোকেই কেটে নেওয়া হচ্ছে। তো পান্তার সাথে এই ভাজাগুলোও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর অনেক বাড়িতেই কিন্তু আরও অনেক রকমের ভাজা ভুজি এগুলো চলতে থাকে। তো যেহেতু এই পান্তা পরের দিন খাওয়া হবে সেই জন্য একটু ভাজাভুজি করলে কিন্তু এগুলো ভালো থাকে, কারণ এখন আবহাওয়া যা যেরকম গরম, এই ভাজাভুজিগুলো কিন্তু সহজে নষ্ট হয় না। তো এছাড়া আমরা আমের চাটনি করেছিলাম, অনেক বাড়িতে চালতার চাটনিও করে থাকে, কিন্তু আমাদের এখানে কিন্তু আমের চাটনি করেছিলাম। তো কাঁচা আম একটা কেটে নিয়েছি, সেটাকে দিয়ে একটু টক মিষ্টি চাটনি খেতে বেশ ভালো লাগে। এবারে সমস্ত সবজি কাটা হয়ে গেছে আর সেগুলোকে নুন হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে ভাজার আগে। তো এক জায়গায় তো সব সবজি ধরে না, সেই জন্য অল্প অল্প করে ভাজাভুজি শুরু হয়ে গেছে। তো সমস্ত সবজিগুলোকে এক এক করে প্রথমে ভেজে নেওয়া হয়। তো রান্নার শুরুতে এই ভাজাভুজিগুলো আগে করে নেওয়া হয়, তারপরে যে তরকারিগুলো থাকে, মাছ থাকে, পিঠে, পায়েস, সেগুলো এক এক করে চলতে থাকে। তো ভাজাভুজিগুলো মোটামুটি হয়ে এসেছে, তো কিছু একটা পাত্রে তুলে নিয়েছি। এরপরে ডাল চচ্চড়িও হয়েছে, যেটা খেসারির ডাল দিয়ে তৈরি হয়। আর এই শুকনো শুকনো এই ডাল চচ্চড়ি খেতে কিন্তু পান্তা ভাতের সাথে বেশ ভালো লাগে। আর এটা কিন্তু খারাপ হওয়ারও সম্ভাবনা থাকে না, কারণ যেহেতু এটা একটু শুকনো শুকনো করা হয়, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ডাল চচ্চড়ি। এদিকে আমের চাটনিও হয়ে এসেছে। আমের চাটনিতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো আমের চাটনিও হয়ে গেছে। এরপর কচু শাক, এইটা খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার এই রান্না পুজোর সময়। ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেওয়া হয়েছে আগে, তারপরে কচু শাকের সাথে মিশিয়ে দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে এই রকম নাড়াচাড়া করতে হয়, না হলে কিন্তু গলা কুটকুট করবে।
তো কচু শাকও হয়ে গেল। এবারে মাছ ভাজা হচ্ছে। ইলিশ মাছগুলো প্রথমে ভাজা হয়েছে, তারপরে যে কাতলা মাছগুলো রয়েছিল সেগুলো ভাজা হয়েছে। তো কিছু ভাজা মাছ রেখে দেওয়া হয়েছিল ওই দিন রাত্রে গরম ভাতের সাথে খাওয়ার জন্য, আর কিছু সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল করা হয়েছিল পরের দিন পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য। এইরকমভাবেই আমাদের হয় প্রতি বছর। তো মাছ ঝালও হয়ে গেছে, এদিকে চিংড়ি মাছগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে, আর তারপরে পিঠে শুরু হয়েছে। তো তালের বড়া চলছে, তালের বড়াগুলোকে ভেজে নেওয়া হয়েছে, একটু কড়া করেই ভাজা হয় যাতে দু চার দিন রেখে এগুলোকে খাওয়া যায়, কারণ পান্তার দিন এত রকমের খাবার থাকে যে সব খাওয়া কিন্তু একদিনে হয়ে ওঠে না। তো এই পিঠেগুলো ধীরে সুস্থে দুদিন চার দিন ধরে খাওয়া হয়। তো তালের ফুরুলিগুলো তৈরি হয়ে গেছে, এবারে এদিকে গুড় পিঠেগুলো চলছে। তো গুড় পিঠেগুলো আস্তে আস্তে করে একটু সময় লাগে পিঠে ভাজতে, তাড়াহুড়ো করলে তো হয় না, তো একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হয়। তো তালের বড়া আর এই গুড় পিঠে এই দুরকম পিঠেই তৈরি করা হয়েছিল। তো পিঠেগুলোও তৈরি হয়ে গেছে। আর একদম শেষে হয়েছিল চালের পায়েস, কাজু কিশমিশ সমস্ত দিয়ে চালের পায়েস তৈরি হয়েছে। তো এই ছিল আমাদের এবারে রান্না পুজোর খাওয়া দাওয়া, রান্না বান্না। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পাশে থাকবেন।